হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। দেখো, আজকে আমি তোমাদের কাছে নিয়ে চলে এসেছি কুলের আচারের রেসিপি। তো দেখো, প্রথমে কুলগুলোকে ভালো করে শুকিয়ে নিয়েছি। তারপর কুলগুলোকে ভালোভাবে একটা বড় জায়গার মধ্যে আমি ধুয়ে নিচ্ছি ভালোভাবে। এই কুলগুলোকে প্রায় আমি এক সপ্তাহ ধরে শুকিয়েছিলাম। এই কুলের আচার খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। তোমরা অনেকে তো অনেক রকম আচার খেয়ে থাকো। তো দেখো কুলের আচার রেসিপিটা আমি কিভাবে করি। তো দেখো, প্রথমে শুকনো খোলার কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি লঙ্কা। লঙ্কাটাকে হালকাভাবে ভেজে নেব। তারপর দিয়ে দিলাম হচ্ছে সর্ষের তেল। তারপর ভালোভাবে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর তেজপাতা। তারপর ভালোভাবে আবারও নাড়াচাড়া করে যতক্ষণ দেখব একটু সেন্ট উঠে গেছে, গন্ধ ছেড়ে গেছে, তখন দিয়ে দেবো কুলগুলো, ধুয়ে রাখা কুলগুলো। ধুয়ে রাখা কুলগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এই কুলের আচার তোমরা করে কিন্তু কাঁচের বয়ামের মধ্যে সংরক্ষিত করে রাখতে পারো অনেক দিনের জন্য। তারপর দেখো, এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। দিয়ে তারপরও আবারও ভালোভাবে আচারটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নেবো ভালোভাবে, মানে সবগুলোর সাথে যাতে নুন হলুদ মিশ্রণগুলি সবগুলো কুলের মধ্যে ঢুকে যায়, ভালোভাবে নাড়াচাড়া করে নেবো। তো দেখো, মানে কুলগুলোকে ফাটিয়ে দিতে হতো, তো ফাটিয়ে দিইনি বলে মা একটু খুন্তির সাহায্যে কুলগুলোকে ফাটিয়ে নিচ্ছে। দেখো, আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি কুলের আচারটা। দেখো, মা কিন্তু খুন্তির সাহায্যে ফাটিয়ে পরে আবার হাতের সাহায্যে কুলগুলোকে ফাটিয়ে নিচ্ছে, যাতে গুড় কিংবা চিনি ভালোভাবে মিশ্রণগুলো কুলের মধ্যে ঢুকে যায়। তো তোমরা এই কুলের আচারের মধ্যে অনেকে গুড় ব্যবহার করতে পারো, কেউ চিনিও ব্যবহার করতে পারো, কিন্তু আমরা এখানে ব্যবহার করেছিলাম টিনের গুড়। 500 মতন টিনের গুড় দিয়েছিলাম। দেখো, টিনের গুড় দিয়েছি, ভালোভাবে টিনের গুড়টা দিয়ে এবার ভালোভাবে আবারও নাড়াচাড়া করে নেবো কুলের আচারের মধ্যে। আর কুলের আচার করানোর সময় একটা জিনিস খেয়াল রাখবে তোমরা, আঁচটা কিন্তু মিডিয়ামেই রাখবে। মা কাঠের জালে রান্না করছিল আঁচটায়, তোমরা কিন্তু কমিয়ে কমিয়ে এই আচারটাকে রান্না করবে, যাতে কিন্তু পুড়ে যেতে পারে, পেছনটা ধরে যেতে পারে তলাটা। তো দেখো, তারপর নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম। তো দেখো, তারপরে কিছুক্ষণ পর দেখো ঢাকাটা খুলে নিলাম, দেখছি কুলের আচারটা কিন্তু বেশ ফুটে উঠেছে। দেখতেই পাচ্ছ কি সুন্দর কুলের আচারটা ফুটে উঠেছে। তারপর আবারও ভালোভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ হতে দেবো কুলের আচারটা।
তো দেখো ভালোভাবে মিশ্রণগুলিকে আমি সবভাবে মিশিয়ে আবারও কিছুক্ষণ কুলের আচারটা হতে দেবো। তো দেখো তারপর কুলের আচারটা কিছুক্ষণের পর নামিয়ে নিয়েছি। নামিয়ে নেওয়ার পর আবার কড়াইটা ধুয়ে পরে বসিয়ে ওর মধ্যে ভেজে নিচ্ছে হচ্ছে ভাজা মশলা। ভাজা মশলার জন্য এখানে দেখতেই পাচ্ছ কড়াইটা শুকনো খোলায় বসিয়ে দিয়েছি।
তো দেখো বন্ধুরা, এদিকে আমি ভাজা মশলা তৈরি করার জন্য জিরে, ধনে, সর্ষে আর শুকনো লঙ্কাটাকে ভালো করে ভেজে নিয়েছি। আবার এটাকে মিক্সিং জারে দিয়ে ভালো করে এটাকে পেস্ট করে নেব।
তো দেখো আমার কিন্তু ভাজা মশলাটা পেস্ট করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ভাজা মশলাটা কত সুন্দরভাবে পেস্ট করা হয়ে গেছে। তো দেখো ভাজা মশলাটা কিন্তু আমি একটু গোটা গোটাই রেখেছিলাম, যখন কুলের আচারের মধ্যে দেব খেতে কিন্তু ততটাই সুস্বাদু হবে। দেখতেই পাচ্ছ সব রকম মিশ্রণগুলো ভালোভাবে ম্যাশ হয়ে গেছে মিক্সিং জারে। তারপরে এই ভাজা মশলাগুলোকে চলো কুলের আচারের মধ্যে দিয়ে দিই। দেখো তারপর দিয়ে দিচ্ছি ভাজা মশলাগুলো ছড়িয়ে ছড়িয়ে কুলের আচারের মধ্যে। দেখতেই পাচ্ছ কুলের আচারটা কত সুন্দর হয়েছে, কি বলবো তোমাদেরকে, এত সুন্দর খেতে হয়েছিল এই কুলের আচারটা, ভীষণ সুন্দর। তোমরা যারা যারা কুল গাছ বাড়িতে আছে তারা কিন্তু অবশ্যই এরকম করে কুলের আচারটা তৈরি করবে, দেখবে খেতে কত সুন্দর লাগবে। টক মিষ্টি ঝালের এই ছোট্ট একটা কুলের রেসিপি তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থেকো, আর পাশে থাকা ইমল আইকনটিও প্রেস করে দিও। তো দেখো ভিডিওটা এই পর্যন্তই।